নির্বাচন আপনারা আমাদের আজকের এখানে আমরা গণসংযোগ করবো বিয়ানীবাজারে। সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা কারোর সাথে কখনো কোনো উচ্ছৃঙ্খলতা করবেন না। আমরা আল্লাহর রহমতে আমরাই জয় করব।
আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ জাকির হোসেন সুমনের প্রধান নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পৌর শহরের কলেজ রোডে মাওলানা আব্দুর করিম হক্কানীর দোয়ার মাধ্যমে কার্যালয় উদ্বোধন করা হয়।
واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا.
এ সময় মোহাম্মদ জাকির হোসেন সুমন বলেন, বিয়ানীবাজারের জনগণ আগামী উনত্রিশে মে ব্যালটের মাধ্যমে সকল ষড়যন্ত্রের জবাব দেবে। আমি নির্বাচিত হলে আপনাদের আমার কাছে আসতে হবে না, আমি আপনাদের কাছে আসব।
আপনারা আমাদের আজকের এখানে আমরা গণসংযোগ করবো বিয়ানীবাজারে। সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা কারোর সাথে কখনো কোনো উচ্ছৃঙ্খলতা করবেন না। আমরা আল্লাহর রহমতে আমরাই জয় করব। কাফরিসের হবে জয়, ইনশাআল্লাহ সুনিশ্চিত কাফরিসের হবে জয়। এখন আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই, আমরা এখন শুরু করব। আজকে আমাদের অফিস উদ্বোধন হয়েছে, এখন কলেজ রোড থেকে আমরা দক্ষিণ বাজারে যাব, তারপর উত্তর বাজার শেষ করে আবার অফিসের এখানে আসবো। আসার পর আমরা মাথিরায় যাব। আপনারা সবাইকে আমি একটি কথা বলবো, আপনারা কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা করবেন না, এটাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ।
কার্যালয় উদ্বোধন শেষে বিয়ানীবাজার উপজেলার সকল ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীদের নিয়ে পৌর শহরে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়।